আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বৃত্তের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ এবং উপচাপে অন্তর্লিখিত কোণ। এর আগে আমাদের জানতে হবে বৃত্তের অধিচাপ কি এবং উপচাপ কি। আমি আশা করি ধরে রাখতে পারি যে তোমরা সবাই বৃত্ত সম্পর্কে সবার ধারণা আছে। বৃত্ত তো সবাই চিনো, ঠিক আছে? যে বৃত্ত হলো এমন একটি বক্ররেখা যে রেখার একটা নির্দিষ্ট বিন্দু থেকে, ধরো এই একটা বক্ররেখা যার নির্দিষ্ট একটা বিন্দু থেকে এই রেখার প্রত্যেকটি বিন্দুর দূরত্ব সমান, ঠিক আছে? এটা একটা বৃত্ত। তো এই বৃত্তের আমি যেটা অংশ কাটি, ধরো এখান থেকে এইটুকু অংশ কাটলাম, ঠিক আছে? তো এইটুকু অংশ কাটার পর দেখো আমার অর্ধেক, আমি যদি বৃত্তের অর্ধেক চিন্তা করি, তো এটা যদি ব্যাস আঁকি বৃত্তের মধ্যে, এটাই কিন্তু একটা বৃত্তকে অর্ধেক করে। তো অর্ধেকের বেশি নিয়ে যেই চাপটা হয় সেই চাপটা আমার কি চাপ? অধিচাপ। মানে এই যে চাপটা, এই চাপটা হলো আমার এই বৃত্তের অধিচাপ, ঠিক আছে? এবং কি এই যে চাপটা আছে এটা হলো এই বৃত্তের উপচাপ। তাহলে আমরা কি পেলাম যে বৃত্তের অর্ধেকের বেশি নিয়ে যেই চাপ, ধরো এরকম একটা চাপ দিছে, এই চাপটা হলো তোমার বৃত্তের অধিচাপ। আর যদি এইরকম একটা চাপ দেয় যে এইটুকু, এটা হলো তোমার মানে এটা অর্ধেকের কম, তাহলে এই চাপটার নাম কি? উপচাপ। এখন তোমার প্রশ্ন আসে যে অধিবৃত্তের অন্তর্লিখিত কোণ, মানে অধিবৃত্তের এই যে চাপ, অধিচাপের, অধিবৃত্ত না সরি, অধিচাপের অন্তর্লিখিত কোণ, মানে এই যে চাপটা আছে এই চাপের এখানে তুমি যেটা বৃত্তের ভিতরে যেটা কোণ অঙ্কন করো, এই কোণটা কি কোণ হবে? এটা কি কোণ হবে? কি সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ নাকি অন্য কিছু? ঠিক আছে। আবার উপচাপের অন্তর্লিখিত কোণ, মানে এই উপচাপের এখানে তুমি যদি একটা কোণ অঙ্কন করো, এই কোণটা তোমার কি কোণ হবে? ঠিক আছে। তো এর আগে আমাদের জানতে হইব, আমরা সবাই নাইন টেনে পড়ে আসছি যে অর্ধবৃত্তস্থ কোণ, ধরো একটা বৃত্ত, এই বৃত্তের আমি যদি ব্যাস আঁকি, ব্যাসই তো বৃত্তকে অর্ধেক করে, ঠিক আছে? এই ব্যাসের দুইটা প্রান্ত বিন্দু থেকে আমি যদি এখানে বৃত্তের উপরে একটা কোণ অঙ্কন করি, তাহলে এই কোণটাকে বলে অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে? আর অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ হয়। কত? এক সমকোণ, এক সমকোণ বা কত? নব্বই ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, এবার আমি যদি এইখান থেকে একটু চাপ চিন্তা করি, এইখান থেকে আমি ঠিক এই বিন্দুতেই একটা কোণ আঁকি, মানে অধিচাপ থেকে, দেখো তো এখান থেকে এখানে, আর হইল এইখান থেকে এখানে এই যে আমি একটা কোণ অঙ্কন করলাম। এখন আমরা জানি এইটা হলো অর্ধবৃত্তস্থ কোণ আর এইটা এক সমকোণ। এবার দেখো তো এই যে কোণটা হইছে আমার অধিচাপের অন্তর্লিখিত কোণ, এটা কি এই কোণ থেকে বড় না ছোট? আমরা দেখতেছি এই কোণটা ছোট, ঠিক আছে? তার মানে এই কোণটা অবশ্যই এক সমকোণ থেকে ছোট, আর এক সমকোণ থেকে ছোট সকল কোণকে কি কোণ বলে? সূক্ষ্মকোণ বলে। কি কোণ বলে? সূক্ষ্মকোণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে অধিচাপের অন্তর্লিখিত কোণ কি কোণ? সূক্ষ্মকোণ, ঠিক আছে? আবার একই রকম যদি আমি এই যে এইটুকু চাপ নেই, মানে উপচাপ নেই, অর্ধবৃত্ত থেকে কম, ঠিক আছে? এই উপচাপ থেকে আমি ঠিক একই বিন্দুতে একটা কোণ অঙ্কন করলাম। এখন দেখো, আচ্ছা আমি চিত্রটা একটু আবার আঁকি। ধরো এই হলো বৃত্ত, ধরে নাও এটা ব্যাস, এই হলো আমার এক সমকোণ, ঠিক আছে? যদি আমরা এখান থেকে এখানে উপচাপটুকু নেই, এখান থেকে যদি একই বিন্দুতে আমরা বৃত্ত এই কোণ অঙ্কন করি তাহলে কি হয় দেখো তো, এই যে ধরো কোণ এটা, এখন বলো তো এই কোণটা বড় নাকি এই কোণটা বড়? আমি দেখতেছি যে উপচাপের অন্তর্লিখিত যে কোণটা আছে ওইটাই বড় দেখা দিতেছে, ঠিক আছে? আর এটা যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ, এটা হচ্ছে এক সমকোণ, আর উপচাপের অন্তর্লিখিত কোণটা বড়, মানে এক সমকোণ থেকে বড়। আর এক সমকোণ থেকে বড় কোণকে কি বলে? এক সমকোণ থেকে বড় এবং একশো আশি থেকে ছোট সমকোণ কোণকে বলে স্থূল কোণ। কি কোণ বলে? স্থূল কোণ, ঠিক আছে? তাহলে এখান থেকে তোমার মনে রাখতে হইব যে অধিচাপের অন্তর্লিখিত কোণ, অধিচাপের অন্তর্লিখিত কোণ কি কোণ? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, ঠিক আছে? অধিচাপ হলো এটা, মানে অর্ধবৃত্ত থেকে বেশি যে চাপ সেটা হলো অধিচাপ, আর অধিচাপের অন্তর্লিখিত কোণ কি? সূক্ষ্মকোণ। এবং কি উপচাপের, উপচাপের অন্তর্লিখিত কোণ কি? স্থূলকোণ, উপচাপের অন্তর্লিখিত কোণ স্থূলকোণ, ঠিক আছে? আর উপচাপ কি? উপচাপ মানে হলো অর্ধবৃত্ত থেকে কম বা অর্ধবৃত্তের ছোট কোনো চাপ, ঠিক আছে? সেটাই কি উপচাপ। আবার পরীক্ষায় এরকমও আসে যে উপচাপের অনুবন্ধী চাপের অন্তর্লিখিত কোণ কি? মনে রাখবা উপচাপের অনু এই উপচাপের অনুবন্ধী মানে ধরো সাধারণ বিপরীত, ঠিক আছে? তো উপচাপের বিপরীত চাপ হলো অধিচাপ, ঠিক আছে? যদি উপচাপের অনুবন্ধী চাপের কথা বলে তাহলে বুঝবে এটা অধিচাপের কথা বলছে, ঠিক আছে? তো উপচাপের অনুবন্ধী চাপের অন্তর্লিখিত কোণ কি? অবশ্যই সূক্ষ্মকোণ, মানে অধিচাপের অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ। আবার যদি কখনো বলে অধিচাপের অনুবন্ধী চাপ, তার মানে উপচাপের কথা বুঝাইছে, তো অধিচাপের অনুবন্ধী চাপের অন্তর্লিখিত কোণ কি হবে? স্থূলকোণ, ঠিক আছে? আর এইটুকু মনে রাখতে হবে যে অর্ধবৃত্তস্থ কোণ কয় সমকোণ? এক সমকোণ বা নব্বই ডিগ্রি। আশা করি তোমাদের এই বিষয়ে আর কোনো সমস্যা থাকবে না।
আজকে এটুকুই, আসসালামু আলাইকুম।